তো নমস্কার বন্ধুরা, তো বন্ধুরা দু হাজার চব্বিশে কিন্তু প্রত্যেকেই কিন্তু এই ধরনের মেসেজ কিন্তু দেওয়া হচ্ছে রেশন কার্ডের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক করার জন্য, অর্থাৎ ekyc করার জন্য। তো আপনাদের কিন্তু অবশ্যই কিন্তু রেশন কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করতে হবে, অর্থাৎ ekyc করতে হবে। ekyc না করলে কিন্তু আপনাদের রেশন কার্ডের যে মাল দেওয়া হয়, যে সমস্ত রেশন কার্ডগুলো রয়েছে সে সমস্ত রেশন কার্ডে কিন্তু মাল আপনাদের আটকে যেতে পারে বা বন্ধ হয়ে যেতে পারে। তো আপনারা দু হাজার চব্বিশে কীভাবে অনলাইন বাড়িতে বসে ফোনের মাধ্যমে আপনারা এই ekyc করবেন, অর্থাৎ রেশন কার্ড আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করবেন, তা ফুল প্রসেস এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। অবশ্যই আপনার ভিডিও সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। তো ফার্স্টে আপনারা কী করবেন, ফার্স্টে মোবাইলে ক্রোম ব্রাউজার ওপেন করবেন, সেখানে সার্চ বারে লিখবেন রেশন কার্ড, এভাবে লিখে ধরুন রেশন কার্ড ডব্লিউবি লিখে আপনার সরাসরি সেটা ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন ফার্স্টে কিন্তু ফার্স্টে একটা যে সাইট রয়েছে দেখতে পাচ্ছেন রেশন কার্ড বলে একটা অপশান কিন্তু পেয়ে যাবেন, সেই জায়গায় আপনারা সরাসরি কিন্তু টিক চিহ্ন দেবেন। এখানে যখন টিক চিহ্ন দেবেন দেখতে পাবেন food dot W B dot gov dot in, উপর দেখতে পাচ্ছেন যে সাইটে রয়েছে এই সাইটেও আপনারা আসতে পারবেন। এরপর সরাসরি আপনি কী করবেন, এখানে স্লাইড করে উপর দিয়ে তুলবেন। উপর দিয়ে তোলার পর এখানে রেশন কার্ডের সাইডটা কিন্তু পুরোপুরি কিন্তু চেঞ্জ করে দেওয়া হয়েছে। আগে যেভাবে আপনার রেশন কার্ডের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক করতেন সেটা কিন্তু অন্য পদ্ধতিতে আপনার কিন্তু করতে হবে। তো সরাসরি আপনি কী করবেন, সিটিজেন যে সার্ভিসটা রয়েছে সেই জায়গায় আপনার সরাসরি কিন্তু টিক চিহ্ন দিয়ে দেবেন। এই জায়গায় সরাসরি কিন্তু টিক চিহ্ন দিয়ে দেবেন। এই যে টিক চিহ্ন দিয়ে দেওয়া আপনার রেশন কার্ডের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক করা রয়েছে কিনা বা ekyc করা আছে কিনা সেটি দেখার জন্য সরাসরি আপনার কী করবেন, দেখুন রেশন কার্ড সম্পর্কিত কর্নার বলে একটা অপশান কিন্তু রয়েছে, এখানে দেখতেই পাচ্ছেন। তো স্লাইডগুলো উপর দিয়ে তুলবেন, উপর দিয়ে তোলার পর এখানে এখানে দেখুন একটা click to know more option রয়েছে, সেই জায়গায় আপনার সরাসরি ক্লিক করবেন। এই জায়গায় সরাসরি কিন্তু টিক চিহ্ন দিয়ে দেবেন। এই জায়গায় যখন টিক চিহ্ন দিয়ে দেবেন সরাসরি স্লাইড করে আবার উপর দিয়ে তুলবেন এবং রেশন কার্ডের রিলেটেড সমস্ত কিছু সার্ভিসগুলো আপনারা কিন্তু এখানে দেখতে পাবেন। সেলফ সার্ভিস এবং সার্ভিস থ্রু অফিস দুটি অপশান কিন্তু আপনারা পাবেন। এবং সেলফ সার্ভিস থ্রু আধার যে অপশান রয়েছে সরাসরি স্লাইডগুলো উপর দিয়ে তুলবেন। উপর দিয়ে তোলার পর এখানে দেখুন নিচের দিকে আসবেন, নিচে দিকে আসার ক্লিক টু নো মোর বিশদ দেখতে পাচ্ছেন, ক্লিক টু নো মোর বা বিশদ জানতে ক্লিক করুন অপশান রয়েছে, এই জায়গায় আপনাদের কিন্তু ক্লিক করতে হবে। এই জায়গায় যখন ক্লিক করবেন আবার উপর দিয়ে উঠাবেন। এরপর এখানে দেখুন self service through Aadhaar, Aadhaar মারফতে সমস্ত কিছু আপনার এখানে পরিষেবাগুলো কিন্তু পেয়ে যাবেন। আপনার রেশন কার্ড যদি আপনি সারেন্ডার করতে চান তা অপশান পাবেন এখানে। এরপর আপনার যদি ফ্যামিলি ভাগ করতে চান সেও পাবেন, ekyc করার জন্য অপশান পাবেন এবং ডাউনলোডও করতে পারবেন। তো তার আগে মোবাইলটা অবশ্যই ডেস্কটপ মোড করে নেবেন। এখানে দেখতে পাবেন তিনটি ডট চিহ্ন রয়েছে, এই জায়গায় সরাসরি কিন্তু টিক চিহ্ন দিয়ে দেবেন। এখানে টিক চিহ্ন দেওয়ার এখানে দেখতে পাবেন যে মোবাইলটা ডেস্কটপ মোড আছে কিনা সেটা অবশ্যই আপনারা করে নেবেন। এরপর স্লাইড করে উপর দিয়ে তুলবেন। উপর দিয়ে তোলার পর এখানে দেখুন আপনি যদি রেশন কার্ড সঙ্গে আধার কার্ডের লিঙ্ক করতে চান বা ekyc করতে চান, আপনার যদি ওই ধরনের মেসেজ আসে তো সরাসরি আপনার এই সাইডে চলে আসবেন। এই সাইডে আসার পর ekyc অপশানটা রয়েছে দেখতে পাচ্ছেন এখানে। এখানে আসার পর আপনার সরাসরি লাইট উপরে তুলবেন এবং নিচে দেখুন একটা অপশন রয়েছে আধার লিঙ্কযুক্ত মোবাইল নম্বর ওটিপি এর মাধ্যমে আপনার রেশন কার্ডের সাথে আপনার আধার লিঙ্ক করুন। এখানে ক্লিক here option রয়েছে, সেই জায়গায় আপনার সরাসরি কিন্তু টিক চিহ্ন দিয়ে দেবেন।
এখানে যখন টিক চিহ্ন দেবেন সরাসরি দেখতে পাবেন লিঙ্ক আধার উইথ, দেখতে পাচ্ছেন রেশন কার্ড। এরপর সরাসরি আপনারা অ্যাক্টিভ অ্যান্ড ডিঅ্যাক্টিভ দুটি অপশান কিন্তু রয়েছে। এরপর এখানে আপনার রেশন কার্ডের নাম্বারটা এখানে আপনারা বসিয়ে দেবেন এবং সার্চ অপশানে আপনারা ক্লিক করে এগিয়ে যাবেন। এরপর এখানে দেখতে পাবেন যে আপনার রেশন কার্ডের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক করা রয়েছে কিনা। যদি করা থাকে তাহলে কিন্তু এখানে আপনার অপশান পাবেন যে আধার লিঙ্কেড, এখানে কিন্তু অপশান পাবেন। যদি করা না থাকে তার কিন্তু এখানে আধার not linked option কিন্তু আসবে। এরপর আপনার নাম পেয়ে যাবেন, এখানে আবার ফাদার নাম পাবেন, আধার কার্ড নাম্বার পাবেন। যদি মোবাইল নম্বর লিঙ্ক করা থাকে তো মোবাইল নম্বর লিঙ্ক না সে ফোন নাম্বারটা কিন্তু এখানে শো করবে। এরপর এখানে দেখুন দুটি অপশান পাবেন, যদি আপনার লিঙ্ক করা না থাকে তো সরাসরি এখানে link Aadhaar and mobile number, অর্থাৎ আপনার আধার কার্ড এবং মোবাইল নাম্বার দুটি কিন্তু আপনি লিঙ্ক করতে পারবেন আপনার রেশন কার্ডের সঙ্গে। যদি আপনি শুধু মোবাইল নাম্বার আপডেট করতে চান বা মোবাইল নাম্বার যদি লিঙ্ক করতে চান তো আপডেট অনলি মোবাইল নাম্বার যে অপশন রয়েছে সেই জায়গায় আপনাদের সরাসরি ক্লিক করতে হবে। যদি লিঙ্ক করতে চান আধার কার্ড তো সরাসরি ekyc করতে চান তো সরাসরি আপনার এই জায়গায় আপনাদের টিক চিহ্ন দিতে হবে। এরপর যখন ওই জায়গায় টিক চিহ্ন দিলেন সরাসরি কিন্তু আপনাদের সামনে এরকম একটা অপশান কিন্তু চলে আসবে। এরপর আপনারা সরাসরি আপনি যদি আধার আপনার রেশন কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করতে চান বা ekyc করতে চান তো আপনাদের সরাসরি কিন্তু এই জায়গায় আপনাদের টিক চিহ্ন দিতে হবে এবং সেন্ড ওটিপি অপশন রয়েছে সেই জায়গায় আপনারা ক্লিক করে এগিয়ে যাবেন। এই জায়গায় যখন ক্লিক করে এগিয়ে যাবেন সরাসরি কিন্তু আপনার ফোন নাম্বারে অর্থাৎ আপনার আধার মারফতে একটা ওটিপি যাবে, অর্থাৎ আধার কার্ডের সঙ্গে যে ফোন নাম্বারটা লিঙ্ক রয়েছে সেই ফোন নাম্বার একটা ওটিপি, সেই ওটিপিটা আপনার বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর সাবমিট অপশন যখন ক্লিক করবেন সঙ্গে সঙ্গে কিন্তু আপনার রেশন কার্ডের সঙ্গে আধার কার্ডটা ekyc হয়ে যাবে, অর্থাৎ লিঙ্ক হয়ে যাবে। তো খুব সহজের মাধ্যমে আপনার বাড়িতে বসে এক মিনিটের মধ্যে বা দু মিনিটের মধ্যে আপনার কিন্তু সেই লিঙ্ক করে নিতে পারবেন খুব সহজে। তো বন্ধুরা এই ছিল ফুল প্রসেস। আপনার ভিডিও অবশ্যই সম্পূর্ণ দেখলেন। ভিডিও যদি ভালো অবশ্যই লাইক করুন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনার প্রেস করে রাখবেন। তো thank you বন্ধুরা।